One, two, three.
মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। তুমি জানো না এই অভাগার মনেরই ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা। সব নীল ঘোলা দিয়ে থাকো দূরে দূরে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। তুমি আমার মনের খাঁচায় একটি পাখি, প্রেমের শিকল দিয়ে বেঁধে রাখি। তুমি আমার মনের খাঁচায় একটি পাখি, প্রেমের শিকল দিয়ে বেঁধে রাখি। কেউ যদি কেড়ে নেয় রাখি চোখে চোখে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, আমি বারবার ছুটে আসি তোমার কাছে। তুমি মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আজও মনে পড়ে সেই পুরনো স্মৃতি, ভুলতে পারি না তাই করি মিনতি। আজও মনে পড়ে যায় সেই পুরনো স্মৃতি, ভুলতে পারি না তাই করি মিনতি। এই জাহিদের ভালোবাসা রেখো গো মনে, এই জাহিদের ভালোবাসা রেখো গো মনে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।